আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি বা শর্ট ভিডিওগুলো আপলোড করি, আমরা মনের অজান্তে যে পেজের কিছু ক্ষতি হচ্ছে সেগুলো কিন্তু আমরা মনে রাখি না বা সেগুলো বোঝার চেষ্টা করি না। আপনার পেজে যে ধরনের ক্ষতিগুলো হচ্ছে, এই ক্ষতির থেকে যদি আপনার পেজটাকে রাখতে বাঁচাতে চান বা আপনার পেজটাকে সুরক্ষিত করতে চান, তাহলে অবশ্যই এই সেটিংগুলো আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে। তো আপনার পেজে লগ ইন হওয়ার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পরে দেখবেন যে এখানে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে আপনার যে হিস্ট্রিগুলো এখানে শো করবে সব কিছু। তো এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে যাবেন, গিয়া ওই যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে মডারেশন অ্যাসিস্ট, এই অপশনটিতে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানে হলো আপনার মূল কাজ। এখানে আমি এখন ক্লিক করছি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমি অলরেডি পাঁচটা অপশন অ্যাড করে রেখেছি। এখন আমি কি কি অপশন অ্যাড করে রেখেছি সেটা আমি এখন আপনাদেরকে বলবো। দেখেন এই অপশনগুলো অন করলে কি হবে আর অফ থাকলে কি হবে। দেখেন প্রথমে আমি এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে নিচে অনেকগুলো অপশন আমি অন করে রেখেছি, বা এগুলো অন করলে কি হবে আর অন না করলে কি হবে সেটা হলো বোঝার বিষয়। প্রথম নাম্বার যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথম নাম্বার যে অপশনটি আছে লিঙ্ক ইন কমেন্ট, এই অপশনটি যদি আপনি অন করেন বা অন করে যদি এইরকম টিক মার্ক দিয়ে রাখেন, তাহলে এ আপনার যে ভিডিওটা যখন ছাড়বেন বা রিলস ভিডিও ছাড়েন বা লং ভিডিও ছাড়েন, ছাড়ার পরে আপনার ভিডিওর কমেন্টের নিচে বা কেউ লিঙ্ক শেয়ার করতে পারবে না বা কোনো ধরনের লিঙ্ক দিতে পারবে না। তো সেটা থেকে আপনার পেজটা সুরক্ষিত থাকবে। এখন বলতে পারেন যে লিঙ্ক দিলে কি হবে? লিঙ্ক দিলে আপনার পেজটাতে অনেক ধরনের প্রবলেম আসতে পারে, যে এর জন্য একটা যদি আপনি অন করে রাখেন, যেমন একটা আমি অন করে রাখছি, যদি অন করে রাখেন তাহলে কেউ আর এটাতে লিঙ্ক শেয়ার করতে পারবেন না। আসেন আমরা দুই নম্বর অপশন নিয়ে কথা বলি, ইমেজ ইন কন্টেন্ট। খুব বেশি ইম্পর্ট্যান্ট এই বিষয়টা। যখন আপনার ভিডিওর নিচে কেউ দেখবেন কমেন্টের জায়গাতে কমেন্ট না করে, এক সময় কি করে ভিডিও পোস্ট করে অথবা ইমেজ কমেন্ট করে বা স্টিকার কমেন্ট করে, তো এইগুলা থেকে আপনার পেজটাকে সুরক্ষিত করতে পারবেন, কেউ আর স্টিকার কমেন্ট করতে পারবে না। তিন নাম্বার যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন নাম্বার যে অপশনটা এটা হলো লিঙ্ক টু স্পেসিফিক সাইট। মানে এটা হলো যে কোনো খারাপ সাইট থেকে বা কোনো ধরনের খারাপ লিঙ্ক আপনার ভিডিওর কমেন্টে কেউ দিতে পারবে না বা শর্ট ভিডিওর কমেন্টে কেউ দিতে পারবে না। দেখা যায় যে অনেক রকমের খারাপ ভিডিও বা খারাপ লিঙ্ক আপনার ভিডিওর কমেন্টে দিয়ে যায়, সেটা থেকে আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে পারবেন।
তিন নম্বর হলো ভিডিও ইন কমেন্ট। ভিডিওর নিচে কেউ ভিডিও কমেন্ট করতে পারবে না। যদি এই ভিডিও কমেন্ট করে তাহলে আপনার পেজে ক্ষতি হবে। যদি খারাপ লিঙ্ক কমেন্ট করে তাহলে আপনার পেজের ক্ষতি হবে। যদি ইমেজ কমেন্ট করে তাহলে আপনার পেজটা ক্ষতি হবে। তো এগুলোর থেকে বাঁচার জন্য বা এই অপশনগুলো অটোমেটিকলি অন করে রাখতে হবে। এগুলো কিন্তু অন করা থাকে না, আপনাকে অন করতে হবে। যদি অন করে রাখেন তাহলে এই সমস্ত বিষয় থেকে আপনারা বাঁচতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, পেজটাকে ফলো করবেন এবং একটা শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন।